নবীর সাহাবী হযরতে মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কাজ করলে আমরা আপনার সাথে জান্নাতে যেতে পারবো? আমার বন্ধুরে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমরা যদি তিনটা কাজ করতে পারো, আমি পয়গম্বর তোমাদের জন্য ঘোষণা দিলাম, বিনা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতে প্রবেশ করায়া দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তিনটা কাজ কি কি? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন মুজিবাতিল মাগফিরাতি বাজলুত তাআমি ওয়া ইফশাউস সালামি ওয়া হুসনাল কালাম। আমার বন্ধুরে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তিন কাজের বিনিময়ে জান্নাতে চলে যাবে। বাজলুত তাআমি, এক নাম্বার হলো বাজলুত তাআম শব্দের অর্থ হলো তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়াবে, অভাবী মানুষকে তোমরা দান করবে, অভাবী মানুষকে তোমরা সাহায্য সহযোগিতা করবে। নাম্বার দুই, ওয়াইফশাউস সালাম, সমাজের ভিতরে তোমরা বেশি বেশি সালামের প্রচলন করবে। আমার বন্ধুরে, আল্লাহর হাবিব বলেন, তিন নাম্বার হলো ওয়া হুসনাল কালাম, যখন তোমরা কথা বলবে মানুষের সাথে সুন্দর কথা বলবে, মিষ্টি কথা বলবে, হাসি মুখে কথা বলবে। আল্লাহর রসুল বলেন, কোনো বান্দা যদি এই তিনটা কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতের বন্দোবস্ত করিয়া দিবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইর আমার, দীর্ঘক্ষণ আমি আপনাদেরকে নিয়ে ইসলামের নানা দিক আলোচনা করতেছিলাম, ইসলামের সৌন্দর্য আলোচনা করতেছিলাম। এভাবে আলোচনা করলে আরো অনেক আলোচনা করা যাবে, কিন্তু সময় সংকীর্ণ। প্রধান বক্তা হুজুর উনি মঞ্চে উপবিষ্ট হয়েছেন, মন মাতানো কণ্ঠে কোরআন।